আসসালামু আলাইকুম আহমতুল্লাহি সম্মানিত দর্শক ডক্টর আবদুল্লাহ তাহের জামাতের নায়েবে আমির নায়েবে আমির শব্দটা তারা তাদের মতো করে ব্যবহার করে আমাদের অন্যান্য যে গতানুগতিক রাজনৈতিক দলগুলো রয়েছে সেখানে এই পদবীটি সহসভাপতি এরকম একটি পদ তো এই ভদ্রলোক সাবেক সংসদ সদস্য এবং এই মুহূর্তে জামাতের ওয়ান অফ দ্য টপ থ্রি তিনজন গুরুত্বপূর্ণ নেতা জনাব আমির এবং জনাব সাধারণ সম্পাদক জনাব গুলাম পারোয়ার এবং জনাব নায়েবে আমির ডক্টর আবদুল্লা তাহের এর বাইরে আরও জামাতের প্রায় ডজনখানেক গুরুত্বপূর্ণ নেতা আছেন যারা এই সময়টিতে জনগণের সম্মুখে আসছেন জামাত সেই দু হাজার নয় সন থেকে আমি টকশো শুরু করি তো সাধারণত জামাতের লোকজন টকশোতে আসতে চাইতেন না আমি দুইবার জিল্লুর রহমান সাহেবকে কনভিন্স করে দুজন অতিথিকে আমি ডেকেছিলাম মূলত আমার ইন্টারেস্ট একজন ছিলেন জামাতের হামিদুর রহমান আজাদ তখন সংসদ সদস্য ছিলেন এবং ওই অনুষ্ঠানের মাধ্যমে তার সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক স্থাপন হয় এবং সেই সম্পর্কটি এখনও বন্ধুত্বের পর্যায়ে রয়ে গেছে হামিদুর রহমান আজাদ ডক্টর হামিদুর রহমান আজাদ আরেকজন হলেন জনাব তাজুল ইসলাম এখন যে চিফ প্রসিকিউটার রয়েছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের অপরাধ ট্রাইব্যুনালের তো ওনার সঙ্গে যখন দিল্ল হোসেন ছাইদির বিচার হচ্ছিল বা যুদ্ধাপরাধের বিচার হচ্ছিল তিনি প্রায় সবার পক্ষেই ওকালতি করছিলেন ওই সময়টিতে চ্যানেলের তৃতীয় মাত্রার একটি অনুষ্ঠানে আমি জিলুসেবকে বললাম যে ওই ভদ্রলোকে ডাকেন তো ওই সময়টিতে আমার ব্যক্তিগতভাবে জামাতের প্রতি একটা দুর্বলতা ছিল দুর্বলতা ছিল আওয়ামী লীগের অত্যাচার এবং অতিনির্যাতনের কারণে আমার কাছে মনে হলো যে তারা কথা বলতে পারছেন না তাদের আদর্শ তারা প্রচার করতে পারছেন না যদিও ব্যক্তিগতভাবে জামাতের যে ধর্মতত্ত্ব থিওলজি ওহাবিবাদ তারপরে মধুদিবাদ এই বিষয়গুলোর সঙ্গে আমার দ্বিমত রয়েছে আমি ইসলাম বলতে যেটি বুঝি এটা মধ্যপন্থা যেটি অনেক আহলে সুনতাল জামাত বলেন ঠিক সেই আহলে সুনতাল জামাতের মতো করে ধর্মকর্ম করা আবার একই সঙ্গে জামাত যেটা অপছন্দ করে অর্থাৎ এই যে পীর মাজার কবর পুজো করা এগুলো নিয়ে বাড়াবাড়ি করা এই বিষয়গুলো আমার পছন্দ নয় তবে আমার সাথে এই দুই গ্রুপেরই একটা দূরত্ব সেই দূরত্বটা হলো জামাত যেভাবে মাজার পূজারীদেরকে পীর পূজারীদেরকে বা যারা পীরতন্ত্র করেন তাদেরকে ঘৃণা করে তাদেরকে প্রতিরোধ করতে চায় তাদেরকে অপদস্থ করতে চায় এই জায়গাটাতে আমি ডিমত পোষণ করি আবার আহলে সুনাতল জামাতের যারা লোকজন রয়েছেন তাদের একটা ধারণা যে তারা ছাড়া অন্য মতাদর্শে যারা লোকজন তারা ভালো না অনেকে কাফের অনেকে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে আপনি কিছু আলেম ওলামা যারা আছেন যারা আহলে সুনাতল জামাতের ধারক বাহক বা মুখ্য আলেম হিসেবে মনে করেন দেখবেন যারা খুবই অহংকারী প্রচণ্ড অহংকারী এবং তারা খুব গালাগিল্লি করেন উগ্রতা দেখান এবং নিজেদের শ্রেষ্ঠত্ব তারা জাহির করেন এই লাইনের অর্থাৎ আহলে সুনাতল জামাত বাংলাদেশে অনেকে প্রতিষ্ঠা করেছেন একটা ধারাবাহিকতা কিন্তু আমি আশির দশকের থেকে বেশ কয়েকজন লোককে চিনি যারা এখন যারা আহলে সুনত আছেন তাদের সবারই উস্তাদ ছিলেন উস্তাদুল আল্লাম এদের মধ্যে একজন ছিলেন কমলাপুর রেলওয়ে জামে মসজিদ কমলাপুর রেলওয়ে জামাই মসজিদ এটার খতিব ছিলেন জনাব তাহের আবু তাহের এরকম। তো অসাধারণ বক্তা ছিলেন কিন্তু উনি মাইল ছিলেন আরেকজন ছিলেন মালানা আব্দুল জলিল উনি মারা যাওয়ার পরে তো উনি আহলে সুনুল জামাতের মহাসচিব অথবা সভাপতি এরকম কিছু একটা ছিলেন তো উনি খুব রাগে ছিলেন প্রচন্ড রাগে ছিলেন উগ্র ছিলেন উনি আবার শাহজাহানপুর রেলওয়ে কলোনি মসজিদ যেটা আছে ওই মসজিদের খতিব ছিলেন গাউসুল আজম মসজিদ তারপরে চট্টগ্রামে যে আলফালা মসজিদের যিনি খতিব ছিলেন কালীন সময় এই ভদ্রলোক আহলে সুন জামাত করতেন তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল তো আমি তাদেরকে দেখেছি আবার যেহেতু জামাতের আলেমুলা আমাদের সঙ্গে অনেকের সঙ্গে পরিচয় আছে এই এদের উগ্রতা বাদ দিয়ে দুটো দলের মধ্যেই তারা যে প্রচার প্রচারণা চালাচ্ছেন এগুলোর মধ্যে আমি অনেক যুক্তিগত খুঁজে পাওয়ার কারণে আমি অনেকটা লিবারেল মানুষ হিসেবে উভয় পক্ষের সাথে সম্পর্ক বজায় রেখেছি এই জন্য অনেকের প্রতি আমার মমত্ব অনেকের প্রতি মমত্ব আমি কারোর মতোই কনজারভেটিভ হতে পারিনি একদম হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের হয়ে বিএনপিকে কখনোই ঘৃণা করতে পারিনি একেবারে আমার শৈশব থেকে কখনো আমি বিএনপিকে ঘৃণা করতে পারিনি আমি বিএনপির অনেক অনুষ্ঠানে গিয়েছি যখন আমি স্কুলে পড়ি অনুষ্ঠান হলেই আমি যেতাম যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি ছাত্রলীগ করতাম কিন্তু বি চৌধুরী বক্তব্য দিচ্ছেন আমি শুনতে যেতাম তারপরে জাতীয় পার্টির মিজানুর রহমান চৌধুরী বা শাহ মহাজিম সাহেব বক্তব্য দিচ্ছেন আমি কিন্তু শুনতে যেতাম তারপর বিএনপির আব্দুল সালাম তালুকদার অথবা কে এম ওবায়দুর রহমান বক্তব্য দিচ্ছেন মন্ত্রমুগ্ধের মতো আমি শুনতে যেতাম আমার মধ্যে কখনও এরকম একেবারে কনজারভেটিভেস ছিল না অথবা আওয়ামী লীগে যারা বক্তব্য ভালো বক্তব্য দেন তাদেরকে আমি সবসময় একেবারে শৈশব থেকে আমি তাদের বক্তব্য শোনার জন্য বহু মাইল অতিক্রম করে গিয়েছি এটা আমার একটা যাকে বলা হয় লিবার মানে লিবারেল যে ডেমোক্র্যাটি সেই সহনশীলতা রাজনীতির একটা অভ্যাস ছোটকাল থেকে গড়ে উঠেছে ফলে আওয়ামী লীগ ছেড়ে এসেছি বিএনপিতে এসেছি কিন্তু বিএনপিতে আসার পরও আওয়ামী লীগকে বিএনপির অন্য সব নেতাদের মতো আমি ঘৃণা করতে পারিনি অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে নিজের ভার্জিনিটি সততা প্রমাণ করার জন্য সতীত্ব প্রমাণ করার জন্য অনেকে খুব বেশি যাকে বলা হয় ওভার অ্যাক্টিং করেন তো সেটা আমার দ্বারা হয়নি অনেক হিন্দু বলে হয়ে থাকে যে যারা মুসলমান হয়ে যায় তার খুব বেশি বেশি গরু খেতে পছন্দ করে আবার বিএনপির অনেক লোক আওয়ামী লীগে এসে বিএনপিকে খুব গালাগালি করে আওয়ামী লীগের অনেক লোক বিএনপিতে এসে বিএনপি আওয়ামী লীগকে খুব গালাগালি করে তো ওই জিনিসটা আমি আসলে কখনো পারিনি পারব না আর পারতে চাইও না তো সেই দিক থেকে যেটি হলো যে জামাতের যারা লোকজন রয়েছে তাদেরকে দেনিং আমি কম বেশি সমালোচনা করছি আমার মতো করে এ কারণে সমালোচনা করছি যে এই দলটি এখন ক্ষমতায় আছে এবং আগামীতে আরও এক্স এখন শেয়ার মানে শেয়ার করে অর্থাৎ বর্তমান ইউন সরকারের সঙ্গে শেয়ার করে ক্ষমতায় আছেন আগামীতে তারা এক্সক্লুসিভলি ভোটে জিতে কৌশলে ডাকসু এবং জাকসুর মতো করে পুরো দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চান এবং তারপরে তাদের ওয়ান টু থ্রি ফোর প্লান এ বি সি ডি এরকমভাবে তারা এই বাংলাদেশকে নিয়ে শত বছরের পরিকল্পনা করেন তো এই অবস্থাতে একজন নেতার যে মিশন থাকা উচিত ভিশন থাকা উচিত এই অবস্থাতে একজন নেতার যে ভারিককে থাকা উচিত দুর্ভাগ্যজনক হলো সত্যিই যে জামাতের এই প্রজন্মের যারা এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছেন তারা এখন পেরে উঠছেন না তাদের কথার ম্যাচরিটি আলী হাসান মুজাহিদি সাহেবের মতো নয় গুলাম আজম সাহেবের মতো নয় এমনকি মতিউর রহমান নিজামী আব্দুল কাদের মোল্লা কামরুজ্জামান তাদের মতো নন এবং গত সেই পনেরো বছর ধরে জামাতের যারা প্রথম সারির নেতা ছিলেন তাদের ফাঁসিতে ঝুলানোর ফলে জামাতের মধ্যে যে একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন আসে জামাতের অনেকই ভয় পেয়ে যায় দুই নম্বর হলো যে যারা সিনিয়র নেতৃবৃন্দ চলে গেছেন তাদের জায়গায় যারা আসছেন পরবর্তীতে তারা আসলে এইভাবে পাবলিক মিটিং করার মতো সাংবাদিক মোকাবেলা করার মতো অভিজ্ঞতা তাদের কখনোই ছিল না ধরুন আমি যখন দু হাজার নয় দর্শনে একটা বক্তব্য দিয়েছি টেলিভিশনে সবার সময় বক্তব্য দিয়েছি বক্তব্য শুরু করার আগে আমার হাত পা কাঁপত মোস ঘামিয়ে যেত বক্তব্যের ধারাবাহিকতা থাকতো না কখনও পরিবেশ পরিস্থিতি আমাকে নিয়ন্ত্রণ করতো আমি পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতাম না কিন্তু এই কাজগুলো ক্রমাগত করার ফলে এখন এই সময়টিতে এসে যে দক্ষতা এসে গেছে অভিজ্ঞতা এসে গেছে পেশাদারিত্ব এসে গেছে ফলে কি হলো এই যে আপনাদের সঙ্গে কথা বলছি টেলিভিশনে কথা বলছি মঞ্চে কথা বলছি রাজনৈতিক মঞ্চে কথা বলছি জনগণের সঙ্গে কথা বলছি সেখানে কোনো পরিস্থিতি আমাকে নিয়ন্ত্রণ করতে পারে না আমি আমার মতো করে কথা বলছি এটা পারি এটা দীর্ঘদিনের প্র্যাকটিসে এটা হয়ে যায় কিন্তু এটা দু সালে সম্ভব ছিল না চোদ্দো বারো সালে সম্ভব ছিল না এমনি কি দু হাজার আঠারো এটা সম্ভব ছিল না প্রতিদিনই আমি কিন্তু শিখছি তো সেই দিক থেকে জনগণের সামনে কথা বলার জন্য বা আন্তর্জাতিক মিডিয়াতে কথা বলার জন্যে রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য নিজেদের ক্ষমতা বৃত্ত এবং বৈভবকে জাস্ট ধামাচাপা দিয়ে তারপর নীতি এবং আদর্শের যে কথা সেগুলো বলতে পারা এই জিনিসগুলো এখন তারা প্র্যাকটিস করছেন এতে এখনও তারা সফলতার ধারের কাছে যেতে পারেননি ফলে এই গত এক বছরে যে আমাদের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন মোরালেস সবাই কিন্তু তাদের নানা নানারকম কথাবার্তার দ্বারা বিতর্কিত হচ্ছেন এবং সেই দিক থেকে ডক্টর আব্দুল্লাহ তাহের তিনি যেহেতু বেশি কথা বলছেন বেশি বেশি সব জায়গায় যাচ্ছেন ফলে তার ভুলের পরিমাণও বেশি হয়ে যাচ্ছে তিনি বকা খাচ্ছেন কুটু শুনছেন তার সঙ্গে সঙ্গে আবার শিখছেন বিনয়ের সঙ্গে তিনি শেখার চেষ্টা করছেন এবং অতি সম্প্রতি তিনি আমেরিকাতে গিয়ে অনেকগুলো কাণ্ড ঘটিয়েছেন প্রায় সব কাণ্ডগুলোই কিন্তু বিতর্ক তৈরি করেছে প্রথমত তিনি সেখানে গিয়ে আমেরিকাতে গিয়ে আওয়ামী লীগ সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন এবং দলীয় নেতাকর্মীদের সঙ্গে যে সকল কথাবার্তা বলেছেন অবস্থার দৃষ্টি মনে হয়েছে যে আওয়ামী লীগের সঙ্গে তার একটা সম্পর্ক আছে যে আমাদের একটা গোপন আতাত সম্পর্ক রয়েছে এবং নিউইয়র্কের মাটিতে যা কিছু ঘটেছে এটা জামাত জানত জানত কি জানত না সেটা পরের বিষয় কিন্তু তার সেই বক্তব্য দ্বারা এই ধরনের বিতর্ক কিন্তু হয়েছে এবং হচ্ছে যেটা আমরা এখন টের পাচ্ছি বা আমরা এখন বলছি দ্বিতীয়ত তাদের যে অ্যাম্বিশানগুলো মনের যে সুপ্ত চিন্তা অনেক সুপ্ত চিন্তা আমাদের রয়েছে কিন্তু আমরা এগুলো বলি না আপনার জৈবিক সুপ্ত চিন্তা রয়েছে বুদ্ধিবৃত্তিক চিন্তা রয়েছে অর্থনৈতিক চিন্তা রয়েছে যেগুলো অসম্ভব আপনি কল্পনা করেন কিন্তু এগুলো কারো কাছে বলা যায় না তো তদ্রুপ আমাদের মধ্যে বাংলাদেশে অনেকেই ভারতকে আমরা পছন্দ করি না আমাদের মধ্যে যে যারা ইসলাম ধর্মাবলম্বী আমরা কথায় কথায় খোলা ফের আশি দিনের স্বপ্ন দেখি আব্বাসীয় খেলাফতের গৌরবোজ্জ্বল ভূমিকার যে ইতিহাস সেটা অধ্যয়ন করি এবং স্বপ্ন দেখি উমায়াদের শাসনামল স্মরণ করি মোহাম্মদ বিন কাশিম হাজরস বিন ইউসুফ আমাদের নায়ক আমরা সেগুলো চিন্তা করি আমরা খালিদ বিন ওয়ালিদের কথা স্মরণ করলে গাজী সালাউদ্দিনের কথা স্মরণ করলে ইউসুফ বিন তাসকিন মরক্কো শাসক তার কথা স্মরণ করলে আমাদের গর্বে বুক ভরে যায় আমাদের দেশে অটোম্যান সম্পর্কে আমরা তেমন একটা জানতাম না কিন্তু বাংলাদেশের দীপ্ত টেলিভিশনে সুলতান সুলেমান কয়েকটি মানে সুলতান সুলেমান কোসেম এরকম কয়েকটি পর্ব প্রকাশিত হওয়ার পর অটোম্যান ডাইনেস্টি সম্পর্কে আমাদের যে আগ্রহ উদ্দীপনা এখন তুঙ্গে আমরা এখন সবাই সুলতান সুলেমান সুলতান তৃতীয় মুরাদ সুলতান মেহমেদ যিনি কনস্ট্যান্টিনোফল দখল করেছিলেন তো আমরা সবাইকে শ্রদ্ধা করি এবং ওইরকম একটা ডাইনেস্টি আমরা তৈরি করতে চাই এবং সেই ডাইনেস্টি তৈরি করার যে স্বপ্ন সেই স্বপ্নের কারণে আমরা আবার সেই সুলতানি জমানা ইলতুতমিশের জামানাতে গিয়াসউদ্দিন বলবনের জামানাতে আলাউদ্দিন খিলজির জামানাতে দিল্লি কেন্দ্রিক আমরা সেই সময়গুলিকে স্মরণ করি মুঘল জামানাতে আমরা বাবর থেকে শুরু করে আওরঙ্গজেব পর্যন্ত এই যে স্বর্ণালী সময় এই সময়টিকে আমরা ওন করতে চাই আবার আমরা ভারত দখল করতে চাই আবার আমরা সেখানে মুসলিম শাসন প্রতিষ্ঠা করতে চাই এটা এই বাংলাদেশে যারা পশ্চিমে মুখ ঘুরান মানে নামাজ পড়েন কাবামুখী হয়ে এমন কোনো মানুষ নেই তাদের মনে এই চিন্তাগুলো নেই কিন্তু এখনকার যে বাস্তব পরিস্থিতি সেই বাস্তব পরিস্থিতি এই কথাগুলো বলার মতো নয় আমরা এই কথাগুলো বলা ঝুঁকিপূর্ণ মনে করি দেশের জন্য নিজের জন্য সব দিক থেকে এই কথাগুলো বলা যাচ্ছে না এবং এটা কতটা রিয়েলিটি আপনি চিন্তা করুন যে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যখন মক্কা জয় করলেন তখন আপনি বুঝতে পারেন যে প্রবল রোমান সম্রাট পুরো মধ্যপ্রাচ্য তাদের শাসন করতে হয় না সিরিয়া থেকে যদি রোমান সম্রাটের কোনো একজন প্রতিনিধি একজন যাকে বলে সিঙ্গেল একজন সৈনিক পাঠিয়ে দেয় পাঠিয়ে দেওয়ার পর যদি মক্কার কোনো গোত্রকে বলা হয় যে একে অ্যারেস্ট করে গভর্নর হুকুম দিয়েছেন অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার জন্য ওটাকে চ্যালেঞ্জ জানার মতো ক্ষমতা আরবের বেদুইনদের তখন ছিল না দুটো অংশ ছিল একটা হলো সিরিয়া কেন্দ্রিক রোমান সাম্রাজ্য আর একটা ছিল পারস্য মানে যাকে বলে ইয়ামেন কেন্দ্রিক ইয়ামেনের হাদ্রামোদ কেন্দ্রিক আবার এটাও না আবিসিনিয়া আবিসিনিয়া এখন ইথিওপিয়া ইথিওপিয়া ছিল যাকে বলা হয় পারস্য ডাইনেসটির আঞ্চলিক হেডকোয়ার্টার তো ইথিওপিয়া থেকে আবার একজন গভর্নর পাঠানো হতো যিনি ইয়ামেনের সেই যাকে বলা হয় রাজধানী সানাতে বসতেন সেই গভর্নরের হুকুম চলত দক্ষিণ আরবে মানে আজ আমরা যেটাকে হেজাজ বলি মক্কামুদ্দিন এই অঞ্চলে চলত পারস্য শাসন আর উত্তর আরব উত্তর আরব সেখানে চলত রোমান সাম্রাজ্যের শাসন এবং ওইরকমই ছিল অবস্থা যে ছয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে বা আল্লাহ রাসুল জমানাতে যদি মক্কামুদ্দিনাতে সেই আরস্ব শাসকের একজন প্রতিনিধি আসতো নিরস্ত্র এবং বলতো ওকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার জন্য এভাবে কিন্তু হুজুরবাক ইসলামকেও অ্যারেস্ট করার জন্য লোক পাঠানো হয়েছিল তখন আল্লাহ রসুল বলছেন যে আপনার আপনি যার হুকুম তামিল করতে এসছেন তিনি তো নিহত হয়েছেন তিনি আর নেই তো এ কথা শুনে তিনি ভয় পেয়ে গেলেন এবং আসলেই সেটা নিহত হয়েছিল তো এরকম ছিল তখনকার রাজনৈতিক অবস্থা এবং সেই রাজনৈতিক অবস্থার কারণে মক্কাজ জয় করার পরে তিনি কিন্তু সঙ্গে সঙ্গে মূর্তিগুলো লাত মানত উজ্জা সেই মূর্তিগুলো ভেঙে ফেলেছিলেন কিন্তু ওখানে যে আমরা যেকে কে হযরত মারিয়াম আলাহাম বলি তারা খ্রিস্টানরা যাকে মা মেরি বলে তার একটা ছবি ছিল তার একটা ছবি ছিল ওয়ালে আঁকা সেই ছবিটা কিন্তু রাতারাতি মোছা হয়নি এ হলো হল আল্লাহ রাসুল চিন্তা করছিলেন যে এটি যদি মোছা হয় আর এটির খবর যদি সিরিয়াতে পৌঁছে এবং সেখান থেকে যদি রোমান সম্রাটের কানে যায় আর রোমানরা যদি এই মুহূর্তে মক্কামুদ্দিন আক্রমণ করে আমরা সেটা সামাল দিতে পারবো না দিস ইজ পলিটিক্স তো এইভাবে অনেক কথা আমাদের হৃদয়ের মধ্যে রয়েছে অনেক বাস্তবতা রয়েছে কিন্তু অবস্থার প্রেক্ষিতে আমরা সেটা মানে পালন করতে পারি না বা আমাদের করা উচিত নয় এখন আমরা কোনো অবস্থাতেই ভারতের সঙ্গে যুদ্ধ করার ভারত দখল করার এটা আমাদের স্বপ্ন হতে পারে কিন্তু এটা এক পার্সেন্ট বাস্তবতা নেই বরং আমাদের রাজনীতিবিদের মুখ থেকে এই ধরনের কথাবার্তা যদি বলে বা বের হয় তাহলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে তিরিশ মিনিট সময় লাগবে না অনলি থার্টি মিনিট সব কিছু তসনস হয়ে যাবে এটা দ্বিতীয় সিকিম হয়ে যাবে তো সেই দিক থেকে জামাত যেহেতু এখন ক্ষমতা লাভ করতে চায় ক্ষমতা যেতে চায় ফলে তাদের বক্তব্য কতটা সংযত হওয়া উচিত এটি বলাই বাহুল্য তারা ইতিমধ্যে গাজবতুল হিন্দের কথা বলেছেন আব্দুল তাহের তিনি সেখানে গিয়ে ডাক্তার আব্দুল তাহের তারপরে ভারত বাংলাদেশ আক্রমণ করুক তিনি সেটা চান এবং একাত্তরে যেভাবে তারা দেশমাতৃকার পক্ষে যুদ্ধ করেছেন পাকিস্তানের পক্ষে এইবার তারা ভারতের বিরুদ্ধে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে তারা দেখাবেন যে তারা সত্যিকার অতি দেশপ্রেমিক ভীষণ রকম এটা রিপার্কেশন তৈরি করেছে আর সবচেয়ে আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তিনি একটি বক্তব্যতে বলেছিলেন যে জামা যদি সরকার গঠন করে তাহলে মুসলিম বিশ্ব ধনী আরব রাষ্ট্র তাদের যে জাকাতের টাকা আছে জাকাত ফান্ড আছে যে আমার তাদেরকে কনভিন্স করে জাকাতের টাকা এনে বাংলাদেশের দরিদ্র মানুষকে সহযোগিতা করবে ভীষণ রকম আপত্তিকর কথা আমরা এখন বিশ্বের কোনো দেশের জাকাত গ্রহণ করার পর্যায়ে নেই এটি খুবই অবমাননাকর খুবই অসম্মানের কথা অমর্যাদাকর মানে মর্যাদা হানির কথা যে আমরা কেন সেই অন্য মুসলিম কান্ট্রি থেকে জাকাত এনে আমাদের এই দেশে বিতরণ করবে এমনিতেই বঙ্গবন্ধুর জামানাতে সেই তলাবিহীন ঝুড়ি বটমলেস বাস্কেট এই কথা নিয়ে খুব যাকে বলা হয় বিতর্ক হচ্ছিল এবং এখন পর্যন্ত হচ্ছে যে হেনরি কিসেঞ্জার বাংলাদেশকে যে তলাবিহীন ঝুড়ি বলেছিলেন সেটাই বঙ্গবন্ধুর কারণে তলাবিহীন ঝুড়ি তৈরি হয়েছিল যে যেখানে সারা দুনিয়া মুক্তিযুদ্ধের পর বাংলাদেশকে সহযোগিতা করেছে কিন্তু সেই সহযোগিতা সরকার কাজে লাগাতে পারেনি তলা ভিনঝুড়ি মতো সেটা নিচে পড়ে গেছে তো সেই দিক থেকে জামাত কি করবেন তিনি একটা ভিক্ষুকের জাতি তৈরি করবেন তারা যে জাতি সারা দুনিয়াতে ভিক্ষা করে বেড়াবে মুসলমানদের দরবারে ভিক্ষা করে বেড়াবে তো এই কথা নিয়ে খুবই বিতর্ক হচ্ছে জামায়াতের উচিত এই ধরনের কথাবার্তা পরিহার করে আর এই ধরনের বিশ্ব মঞ্চে গিয়ে কী কী কথা বলা উচিত সে বিষয়ে ট্রেনিং দেওয়া মহান আল্লাহ আমাদের সবাইকে هدايت دان كرو نمو حفاظت السلام عليكم ورحمة الله وبركاته